আজকের রাশিফল আজ এগারোই জানুয়ারি দু হাজার চব্বিশ। আপনার আজকের দিনটি কেমন কাটতে চলেছে, কেমন যাবে আপনার আজকের রাশিফল, কি রয়েছে আজ আপনার ভাগ্যে, পদোন্নতির সুযোগ, মনোবাঞ্ছা পূরণ, কার্য উদ্ধার, অপ্রত্যাশিত লাভ, মানসিক চিন্তা, ভুল বোঝাবুঝি, সাংসারিক ব্যয় বৃদ্ধি, সম্পর্কের উন্নতি, বিপদের আশঙ্কা, বিড়ম্বনা, গৃহের সমস্যা বৃদ্ধি, সম্পত্তির লাভ, বিশ্বাসঘাতকতা, ভাগ্যোদয়। আপনার দৈনন্দিন জীবনে ঘটতে যাওয়া এই সমস্ত কিছু ঘটনা নিয়ে আজকের রাশিফল এক নজরে দেখে নেওয়া যাক। আজকের রাশিফলে Mesh রাশি থেকে শুরু করে মীন রাশির ভাগ্যে কি আছে। Mesh রাশি আজকের রাশিফল। আপনি আজ ব্যস্ততা থেকে স্বস্তি পাবেন এবং আত্মধ্যান বা আধ্যাত্মিক জায়গায় ব্যয় করার জন্য কিছুটা সময় ব্যয় করে আপনি স্বস্তি পাবেন এবং ইতিবাচকতা বোধ করবেন। শিক্ষার্থীরা পড়াশোনায় মনোনিবেশ করবে। কোনো পরিস্থিতিতে ব্যক্তিগত ক্রিয়াকলাপ উপেক্ষা করবেন না। আজ অর্থ বিনিয়োগ করবেন না, কাউকে অর্থ ঋণ দেবেন না, কারণ ফেরতের কোনো আশা নেই। দিনটি আপনার জন্য ব্যয়বহুল হতে চলেছে। আপনার ব্যয়ের কারণে আপনার সমস্যা হবে এবং ব্যয় বৃদ্ধি আপনার জন্য মাথা ব্যথা হয়ে উঠতে পারে। ভ্রমণে গেলে খুব সাবধানে গাড়ি চালান। কোনো অজানা ভয়ে আপনার মন অস্থির হয়ে উঠবে। আপনি যদি আপনার ব্যয় নিয়ন্ত্রণ না করেন তবে আপনি পরবর্তীতে সমস্যার সম্মুখীন হতে পারেন। আপনি যদি আপনার আয় এবং ব্যয়ের জন্য বাজেট তৈরি করেন তবে এটি আপনার জন্য আরও ভালো হবে। আপনি পরিবারের সদস্যদের চাহিদা পূরণের জন্য যথাসাধ্য চেষ্টা করবেন। Brisha রাশি, ভাগ্যের দিক থেকে দিনটি আপনার জন্য শুভ হতে চলেছে। আপনি আপনার কর্মক্ষেত্রে সহকর্মীদের কাছে থেকে পূর্ণ সমর্থন পাবেন এবং উচ্চশিক্ষার উপর আপনার সম্পূর্ণ জোর দেওয়া হবে। আপনি পরিবারের কোনো দূরবর্তী সদস্যর কাছ থেকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য শুনতে পেতে পারেন। শ্বশুরবাড়ির লোকজনের সঙ্গে সম্পর্কের মধ্যে কোনো বিবাদ চললে তা আজই মিটে যাবে। আপনি যদি আপনার নতুন জীবনসঙ্গীর কেরিয়ার নিয়ে চিন্তিত হন তাহলে আপনি তাদের জন্য কিছু ছোট কাজ করা শুরু করতে পারেন। আপনার বাবা মায়ের সঙ্গে কোনো বিষয়ে তর্ক করা আজকের দিনের জন্য একদমই উচিত হবে না।
একটি সুষম এবং সুগঠিত ফাংশনিং সিস্টেম বজায় রেখে রুটিনটি স্বতঃস্ফূর্তভাবে ব্যয় করা হবে। আজ আপনি কোনো প্রভাবশালী বা প্রবীণ ব্যক্তির সাথে সেরা তথ্য পাবেন। এটি আপনার মধ্যে নতুন শক্তি প্রয়োগ করবে। অর্থ এবং অর্থের দিক থেকে কাউকে অন্ধভাবে বিশ্বাস করবেন না। যে কোনো আত্মীয়ের সমস্যা সমাধান করে আপনার বিশেষ কোনো কাজে অসম্পূর্ণ থাকতে পারে। এই সময়ে ভ্রমণের পরিবর্তে বাড়িতে থাকাই আপনার জন্য ভালো হবে। Mithun রাশির আজকের রাশিফল। এই সময়ে আপনার আরও ভালো পরিস্থিতি রয়েছে। আপনার ব্যক্তিগত এবং পারিবারিক কাজে আরও মনোযোগ দিন। যত তাড়াতাড়ি সম্ভব স্বসম্পর্কিত কাজগুলি সম্পন্ন করার চেষ্টা করুন। আপনার পারিবারিক সমস্যার সমাধান হবে। কোনো প্রতিকূল পরিস্থিতিতে রাগ না করে ধৈর্য এবং সংযমের সঙ্গে সমাধান খুঁজুন, কারণ ঘনিষ্ঠ বন্ধু বা আত্মীয়ের সঙ্গে লেনদেনের ক্ষেত্রে কিছু সমস্যা দেখা দিতে পারে। অজানা লোকের কাছে আপনার গোপনীয়তা প্রকাশ করবেন না, আপনার কিছু ক্ষতি হতে পারে। দিনটি আপনার জন্য গুরুত্বপূর্ণ একটি দিন হবে। কোনো কাজে অবহেলা করবেন না। কর্মক্ষেত্রে কোনো ধরনের অবহেলা আপনার জন্য সমস্যা ডেকে আনতে পারে। আপনি যদি কোনো শারীরিক সমস্যায় ভোগেন তাহলে তাতে অবহেলা করবেন না, না হলে বড় রোগে পরিণত হয়ে যেতে পারে। আপনার শারীরিক অসুস্থতা উপেক্ষা করতে হবে না। আপনি আপনার মনের যে কোনো কিছু আপনার বাবা মাকে জানাতে পারেন। শিক্ষার্থীরা যদি কোনো পরীক্ষা দিয়ে থাকেন তাহলে তার ফল আসতে পারে, তাতে তারা অবশ্যই সাফল্য পাবেন। Korkot রাশি, বিরোধীরা আপনাকে বিচলিত করতে পারে। সব কাজে সাবধান হন। আপনি যদি কিছু নিয়ে চাপ অনুভব করেন তবে আপনি এটি কোনো বন্ধুর সঙ্গে ভাগ করে নিতে পারেন। আপনার কাজের প্রতি মনোযোগ বজায় রাখুন, তবেই আপনি সময় মতো সেগুলো সম্পন্ন করতে পারবেন। প্রতিকূল পরিস্থিতিতে ধৈর্য ধরে রাখতে হবে। কোনো কাজ করলে তাতে শৃঙ্খলা বজায় রাখুন। মায়ের চোখে কোনো সমস্যা হতে পারে। আপনার নির্দিষ্ট কাজগুলিতে মনোনিবেশ করাই সাফল্য এনে দেবে। আপনার শক্তি এবং শক্তি বৃদ্ধির জন্য ভালো সাহিত্য এবং আধ্যাত্মিক কাজে আগ্রহ নিন। এটি আপনার ব্যক্তিত্বের আশ্চর্যজনক পরিবর্তন আনবে। বিশেষ ব্যক্তিদের সাথে যোগাযোগ স্থাপন করা হবে। আপনার আচরণের পরিবর্তন এবং নমনীয়তা আনা গুরুত্বপূর্ণ, কারণ কখনো কখনো আপনার একগুঁয়ে স্বভাব অন্যের জন্য সমস্যা সৃষ্টি করতে পারে। পারিবারিক অবস্থার উন্নয়নে আপনার সহযোগিতা একান্ত প্রয়োজন।
সিংহ রাশি আজকের রাশিফল। একটি মনোরম গ্রহের অবস্থান রয়েছে। আপনার প্রচেষ্টা এবং সাম্প্রতিক পরিবারের সদস্যদের সাথে সম্পর্কের উন্নতি করবে। সন্তানদের কাছে থেকে কোনো শুভ সংবাদ পাওয়ার কারণে বাড়িতে আনন্দের পরিবেশ থাকবে। একটি আনন্দদায়ক ভ্রমণ সম্ভব। ব্যবহারিক হতে হবে। আবেগপ্রবণ প্রকৃতি পরিবর্তন করা উচিত। অন্যের বিষয়ে হস্তক্ষেপ না করে শুধুমাত্র নিজের কাজে মনোনিবেশ করুন, কারণ এর খারাপ প্রভাব শুধুমাত্র আপনার উপরই পড়বে। সম্পত্তি সংক্রান্ত কোনো কাজে বাধা আসতে পারে, এই কারণে উত্তেজনা থাকবে। আপনি উদ্যমী বোধ করবেন। শক্তিশালী আর্থিক পরিস্থিতির কারণে আপনার মন খুশি হবে। তবে কর্মক্ষেত্রে অমীমাংসিত পরিকল্পনার কারণে আপনি কিছুটা চাপে থাকবেন। আপনার পত্নী দ্বারা কিছু দায়িত্ব আপনাকে অর্পণ করা হবে, যা আপনাকে সময় মতো সম্পন্ন করতে হবে। শিক্ষার্থীরাও ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারে, তাতে তারা সাফল্য অর্জন করতে সক্ষম হবে। অতীতের কিছু ভুলের জন্য আপনাকে তিরস্কার করতে হতে পারে। কন্যা রাশি, ভাগ্য আপনার সঙ্গে থাকবে এবং ব্যবসায় সমস্যার অবসান হবে। বাড়িতে পরিবেশ মনোরম থাকবে। আজ আপনি এমন একজনের সঙ্গে দেখা করতে পারেন যিনি আপনাকে ব্যবসায় প্রচুর লাভবান করবেন। আজ মানুষ আপনার সৃজনশীলতায় মুগ্ধ হবে। সকালে ঘুম থেকে ওঠার পর সূর্যকে নমস্কার করুন। আপনার পরিবারে সুখের পরিবেশ থাকবে। কন্যা রাশির জাতক জাতিকাদের দৈনন্দিন রুটিন একটু গুছিয়ে নিতে হবে। প্রভাবশালী ব্যক্তিদের সান্নিধ্যে থাকার ফলে আপনার ব্যক্তিত্ব এবং কাজের ক্ষমতা উন্নত হবে। আটকে থাকা কাজে গতি আসবে। আপনি একটি অনুষ্ঠানে যোগদানের জন্য আমন্ত্রণ পেতে পারেন। অচেনা মানুষের সঙ্গে যোগাযোগ বাড়ান, তাদের ব্যক্তিত্বের মূল্যায়ন করেই। স্বার্থপর বন্ধুদের থেকে দূরত্ব বজায় রাখুন। তাদের ভুল পরামর্শ আপনাকে আপনার লক্ষ্য থেকে দূরে সরিয়ে দিতে পারে, যার কারণে আপনি হতাশ বোধ করবেন। তুলা রাশির আজকের রাশিফল। আজ আপনি আপনার কোনো বিশেষ প্রচেষ্টায় কাঙ্ক্ষিত সাফল্য পেতে চলেছেন। শিক্ষার্থীরা প্রতিযোগিতামূলক কাজে সাফল্য পাবেন। ধর্মীয় ও আধ্যাত্মিক কাজে কিছু সময় ব্যয় করুন, এতে মানসিক শান্তি আসবে। আজ আপনি সারাদিন ব্যক্তিগত এবং সামাজিক কাজে ব্যস্ত থাকবেন। বন্ধুদের সাথে আড্ডায় সময় নষ্ট করবেন না। প্রতিবেশীর সঙ্গে বিবাদ হতে পারে।
সতর্ক থাকতে হবে এবং আপনার পরিবারের সদস্যদের আচরণও বিপরীত হবে। আপনার শত্রুরা আজ শক্তিশালী থাকবে। আপনি আজ কিছু নতুন চুক্তি থেকে উপকৃত হবেন। যদি আপনার ভাই বা বোন আপনাকে কিছু টাকা ধার দিতে বলে, আপনাকে অবশ্যই তাদেরকে দিতে হবে। আপনি আপনার ব্যবসার জন্য পরিকল্পনা করতে দিনের অনেক সময় ব্যয় করবেন। আপনি আপনার সন্তানদের দিক থেকে কিছু ভালো খবর শুনতে পেতে পারেন। বৃশ্চিক রাশি, এই রাশির জাতক জাতিকারা অর্থের বিষয়ে লাভবান হবেন এবং আজ তারা দেবী লক্ষ্মীর কৃপায় আটকে থাকা অর্থ পাবেন। নতুন সম্পর্কে স্থিতিশীলতা বৃদ্ধি পাবে এবং রাজনৈতিক ও সামাজিক ক্ষেত্রে ভালো সাফল্য আসবে। আপনার জন্য কিছু নতুন লোকের সাথে মেলামেশা করার দিন হবে এবং গুরুত্বপূর্ণ কাজে গতি আসবে। সামাজিক খাতে কর্মরত ব্যক্তিদের কাজের জন্য উৎসাহিত করা যেতে পারে। কিছু মানুষের কারণে আপনি সমস্যার সম্মুখীন হতে পারেন। কিছু মানুষের লোকের সঙ্গে সম্পর্ক বৃদ্ধিতে আপনি সফল হবেন। অংশীদারিত্বের কোনো কাজ করলে ভালো উপকার পাবেন। আপনার বাড়িতে অতিথির আগমনের কারণে আপনার অর্থ ব্যয় বাড়তে পারে। এটি একটি সম্পত্তি ক্রয় বা বিক্রয় সম্পর্কিত একটি পরিকল্পনা কার্যকর করার জন্য সঠিক সময়। অভিজ্ঞ এবং প্রভাবশালী ব্যক্তিদের সাথে কিছু সময় কাটালে আপনার ব্যক্তিত্বে যথাযথ পরিবর্তন আসবে এবং এই পরিচিতিগুলি আপনার জন্য উপকারী হবে। সময় অনুযায়ী আপনার আচরণ পরিবর্তন করুন। কখনো কখনো আপনার অতিরিক্ত হস্তক্ষেপের কারণে আপনার পরিবারের সদস্যরা বিরক্ত হতে পারেন। আপনার সন্তানদের কার্যকলাপ উপেক্ষা করা ঠিক নয়, কড়া নজর রাখুন। অর্থ সংক্রান্ত কাজ সাবধানে করুন। ধনুরাশি আজকের রাশিফল। আজ আপনার বিশেষ কিছু কাজ সম্পন্ন হতে চলেছে। সম্পত্তি ক্রয় বিক্রয় সংক্রান্ত কোনো কাজ চলমান থাকলে অবশ্যই সফলতা পাবেন। আপনি শারীরিক ও মানসিকভাবে শক্তিশালী বোধ করবেন। সম্পর্ক মধুর রাখতে আপনার বিশেষ অবদান থাকবে। ভালো ফলাফল পেতে অযত্ন এবং অলসতা ত্যাগ করতে হবে। লেনদেন সংক্রান্ত বিষয়ে কিছু বিবাদ হতে পারে। মানসিক চাপ না নিয়ে সমস্যা সমাধানের চেষ্টা করুন। এই সময় অপ্রয়োজনীয় ভ্রমণ এড়িয়ে চলুন। দিনটি আপনার জন্য আনন্দদায়ক হবে। প্রয়োজনীয় কাজ সময় মতো সম্পন্ন করুন, অন্যথায় সমস্যা দেখা দিতে পারে এবং আপনার ক্রমবর্ধমান ব্যয়ের উপর নিয়ন্ত্রণ বজায় রাখুন।
কর্মক্ষেত্রে ভালো চিন্তাভাবনা করলে আপনি লাভবান হবেন, তবে আপনার কিছু প্রতিপক্ষের থেকে আপনাকে সতর্ক থাকতে হবে, যারা বন্ধুরূপে আপনার শত্রু হতে পারে। আপনার বাড়ির জন্য কিছু আইটেম কেনার জন্য আপনি ভালো পরিমাণ অর্থ ব্যয় করবেন, তবে আপনি যদি ভ্রমণে যাচ্ছেন তবে তা স্থগিত করুন, অন্যথায় গাড়ি হঠাৎ ভেঙে যাওয়ার কারণে আপনার অর্থ ব্যয় বাড়তে পারে। মকর রাশি, আপনার মন উত্তেজিত হবে, কাজ করতে ভালো লাগবে না, অলসতা ইত্যাদি শিকার হতে পারেন। কর্মক্ষেত্রে অলসতা এবং অসাবধানতা এড়িয়ে চলুন। চাকরিতে বদলির সম্ভাবনা রয়েছে। রাজনীতির কোনো গুরুত্বপূর্ণ পদ থেকে অপসারিত হতে পারেন। অন্য কোনো সফরে যেতে হতে পারে। ব্যবসায় কম সময় দিতে পারবেন। আপনাকে এখানে এবং সেখানে অপ্রয়োজনীয় কাজে অংশগ্রহণ করতে হবে। কৃষিকাজে ব্যাঘাত ঘটতে পারে। আজ নতুন শিল্প শুরু করা এড়িয়ে চলুন, অন্যথায় ভবিষ্যতে আর্থিক ক্ষতি হতে পারে। রাজনীতিতে আপনি আপনার কাঙ্ক্ষিত কাজ করতে পারেন। বেশি গতিতে গাড়ি চালাবেন না, অন্যথায় দুর্ঘটনা ঘটতে পারে। পরিবারের সঙ্গে কোনো পর্যটন স্থানে বেড়াতে যেতে পারেন। উঁচু জায়গায় যাওয়ার থেকে বিরত থাকুন। আজকের পরিস্থিতি আপনাকে কিছু বিশেষ কৃতিত্ব দিতে চলেছে, যেগুলো সঠিক ব্যবহার করুন। আত্মীয়দের আগমনের কারণে বাড়িতে আনন্দের পরিবেশ থাকবে এবং বিশেষ বিষয়ে কথাবার্তাও হবে। আপনি আপনার প্রধান সমস্যার একটি সমাধান পেতে পারেন। শিশুদের উপর কঠোর নিয়ন্ত্রণ রাখবেন না। গুরুর বন্ধুত্বপূর্ণ আচরণ করুন। আপনার কোনো পরিকল্পনা অপরিচিত কারোর সাথে শেয়ার করবেন না। যুবকেরা ঘোরাঘুরি করে নিজেদেরই ক্ষতি করবে। আয়ের পাশাপাশি ব্যয়ের পরিস্থিতিও থাকবে। কুম্ভ রাশি, আজকের রাশিফল। নিজের উপর সমস্ত দায়িত্ব নেওয়ার পরিবর্তে সেগুলি অন্য লোকেদের সাথে ভাগ করে নেওয়া শুরু করুন। বাড়ির রক্ষণাবেক্ষণ এবং সংস্কার সম্পর্কিত পরিকল্পনা বাস্তবায়নের জন্য এটি একটি অনুকূল সময়। আপনি নিজের জন্য সময় কাটাতে পারবেন এবং স্বস্তি বোধ করবেন। ধৈর্য এবং বিচক্ষণতার সাথে যে কোনো কাজে কোনো বাধার মোকাবেলা করুন, পরিস্থিতি শীঘ্রই সমাধান হয়ে যাবে। এছাড়াও মনে রাখবেন যে অতিরিক্ত চিন্তা আপনার সময় নষ্ট করতে পারে, তাই সময় অনুযায়ী আপনার কাজগুলি সাজাতে থাকুন। তরুণদের তাদের ভবিষ্যৎ নিয়ে আরও সচেতন হতে হবে। এই দিনটি একটি ব্যস্ততম দিন হতে পারে। কর্মক্ষেত্রে আপনাকে একের পর এক চ্যালেঞ্জের সম্মুখীন হতে হবে। অতিরিক্ত কাজ মানসিক চাপের কারণ হতে পারে। আর্থিক বিষয় আটকে যেতে পারে।
চাকরি বা ব্যবসার জন্য ছোট ভ্রমণ হতে পারে। অপ্রয়োজনীয় খরচ বাড়তে পারে। শিক্ষার্থীদের কাঙ্ক্ষিত সাফল্য অর্জনের জন্য কঠোর প্রচেষ্টা করতে হবে। ভাই বোনের মধ্যে সম্পর্কের ক্ষেত্রে আপনি উত্তেজনা অনুভব করবেন। অতিরিক্ত দৌড়াদৌড়ির কারণে পরিবারের শান্তি বিঘ্নিত হতে পারে। নিজেকে নিয়ন্ত্রণে রাখুন। মীন রাশি আজকের রাশিফল। এই রাশির জাতকদের ভুলে যাওয়ার অভ্যাসের কারণে অনেক কাজ মিস হবে, যা ক্ষতির কারণও হবে। প্রতিদিনের কাজের তালিকা তৈরি করা ভালো হবে আপনার জন্য। তাদের গ্রাহকদের সঙ্গে যোগাযোগ বজায় রাখার জন্য ব্যবসায়ীদের তাদের সঙ্গেও কোনো না কোনো মাধ্যমে যোগাযোগ বজায় রাখতে হবে। পরিচিত মানুষের সঙ্গে কথা বলতে থাকুন। তরুণেরা যদি ডিজিটাল মুদ্রা অর্থাৎ ক্রেডিট কার্ড খুব সুষম পরিমাণে ব্যবহার করে তাহলে ভালো হয়। অন্যের উপর অতিরিক্ত রাগ যুবকদের সমস্যায় ফেলতে পারে। যাই হোক, রাগ করলেই ক্ষতি হয়। স্বাস্থ্যের ক্ষেত্রে মানসিক চাপ নেওয়া উচিত নয়। মানসিক চাপ স্বাস্থ্যের জন্যে মোটেও ভালো নয়, এটা সবসময় মনে রাখবেন। সারাদিন চ্যালেঞ্জ থাকবে, কিন্তু আপনি সহজেই যে কোনো সমস্যার সমাধান করতে সক্ষম হবেন। কোনো নীতি বা সম্পত্তিতে বিনিয়োগ করলে লাভ হবে। অন্যের সাহায্য নেওয়ার চেয়ে নিজের ক্ষমতার উপর বিশ্বাস রাখুন। অন্যের পরামর্শ উপেক্ষা করবেন না। কখনো কখনো উপযুক্ত পরামর্শও পাওয়া যায়। অতিরিক্ত কাজের চাপ আপনার স্বাস্থ্যের উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। অতএব সমস্ত দায়িত্ব নিজের উপর না নিয়ে সেগুলি ভাগ করে নিতে শিখুন। ছাত্রছাত্রীদের পড়াশোনায় বেশি মনোযোগ দিতে হবে। এই ছিল আজকের রাশিফল। আপনাদের দিনটি খুব ভালো কাটুক। জয় মা তারা, জয় বাবা লোকনাথ। সবাই ভালো থাকবেন।